আজ একটা সুন্দর রেসিপি দেখাবো। তার জন্য লাগছে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, রসুন আর একটা কাঁচা লঙ্কা। প্রথমে এগুলোকে ভালো করে কুচি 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 করে কেটে নিতে হবে। কড়াটা গরম করে ওর মধ্যে তেল আর জিরে দিতে হবে। তারপর এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিতে হবে। যেই না ভাজা হয়ে গেল, ভাজার সাথে সাথে নুন, চিনি, হলুদও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবেন, মানে ধনে জিরের গুঁড়ো। ব্যাস, খুব কম সময়ের মধ্যে একটা টেস্টফুল রান্না, যেটা রুটি বা ভাতের সঙ্গে আপনারা কিন্তু খেতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেছে। টমেটোগুলোকে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। আর মেন যে জিনিসটা সেটা হলো দই। এটা হলো বাড়িতে পাতা দই। আজকে এইটা দিয়েই কিন্তু রেসিপি তৈরি হবে, রুটি বা ভাতের সাথে অসাধারণ। ভাজা হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এইবার এটাকে কি করব সেটাই হলো দেখার ব্যাপার। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে ভাজা। এইবার আমি এই টক দইয়ের মধ্যে এই ভাজার মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিক্সিং করে নেব। আর তারপর আপনারা রুটি বা ভাতের সঙ্গে জাস্ট একবার খেয়ে দেখবেন, তারপর কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে কীরকম আপনাদের লাগলো খেতে। আর শীতকালে এই রান্নাটা অসাধারণ একটা রান্না, যেটা কম সময়ের মধ্যে খুব ভালো টেস্টফুল, মুখে অরুচি দূর করার জন্য কিন্তু এক নাম্বার। সেই জন্য বন্ধুরা, আজকেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এবং রুটি বা ভাতের সঙ্গে একবার জাস্ট খেয়ে দেখুন।